আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা রেন্টেকার ব্যবসা করবেন বা ভাড়ায় গাড়ি চালাবেন তাদের জন্য কিন্তু আদর্শ একটি গাড়ি টয়োটা এক্স করোলা। এই গাড়িগুলো বাংলাদেশের রাস্তার রাজা, পুরো রাস্তা কিন্তু দাপিয়ে কিন্তু এই গাড়িগুলো বেড়ায়। সম্পূর্ণ ডক্টর চালিত গাড়ি, আপনারা চাইলে কাগজ সাথে মিলিয়ে নিতে পারবেন যে এটা ডক্টর চালিত গাড়ি কিনা। ফুললি ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, 2004-এর মডেল, 2008-এই হচ্ছে রেজিস্ট্রেশন। দেখেন গোল্ডেন কালারের গাড়ি, 4-এর ওল্ড শেপ, সামনের লুকটা একদম ফ্রেশ আছে, ভালো আছে। হেডলাইট গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল, ঢাকা মেট্রো গ 21 সিরিয়ালের। এবং কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। চওড়া চাকা, অ্যালোরিং সহ একদম কিন্তু নতুনের মতো আছে। এবং গাড়ির 6টা গ্লাসই কিন্তু অরিজিনাল। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের ইন্টেরিয়ার একদম কিন্তু ফ্রেশ আছে। যারা একটি ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা গাড়ি খুঁজছেন তাদেরকে বলবো যে অন্য কোথাও ঘোরাঘুরি না করে আপনারা আরপি কার সেন্টারে আসেন। আরপি কার সেন্টারে আসলে আপনি কিন্তু ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা গাড়ি পেয়ে যাবেন। আমাদের কাছে এই গাড়ি সহ 5-এর মডেলও আছে, 6-এর মডেলও আছে। 5 এবং 6 সম্পূর্ণ নিউ শেপের। এবং ব্যাকপার্টটা দেখেন সম্পূর্ণ ফ্রেশ, ব্যাকলাইট গাড়ির সাথে কিন্তু অরিজিনাল আছে। আমরা একটা ব্যাকলাইট ওপেন করে দেখাই। দেখেন 60 লিটার আপনার সিএনজি করা আছে, একদম ফ্রেশ এবং স্পেস ভালো আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। এবং দেখেন স্পেয়ার চাকাটা গাড়ির সাথেই আছে, কোথাও কোনো খোলা কাটা নাই। ফুললি ভালো একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি, ভাড়ায় গাড়ি চালানোর জন্য আদর্শ একটি গাড়ি। এবং এই সাইডগুলো দেখেন টোটালি ফ্রেশ। এবং দেখেন এই সাইডগুলো কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু পাবেন না, ফুললি ফ্রেশ আছে, অথেন্টিক আছে। এবং ডাক্তাররা কিন্তু খুব যত্ন সহকারে গাড়ি চালায়, এটা হচ্ছে তার প্রমাণ। দেখেন গাড়িটা কত সুন্দর, কতটা ভালো, আউটলুক ইনলুক যা আছে সবই কিন্তু ফ্রেশ আছে। এবং এই গাড়িটা পাবেন আজকে সম্পূর্ণ কম দামে। আমরা এখন ইঞ্জিন কন্ডিশনটা কীরকম আছে দেখেন, ভিভিটি ইঞ্জিন, লুকাস ব্যাটারি, মার্শালটা কিন্তু ফ্রেশ আছে, ভালো আছে এবং সম্পূর্ণ অথেন্টিক একটি গাড়ি। আবানা, রহিম আফরোজ যে কোনো জায়গা থেকে গাড়ি কিন্তু আপনি চেক করতে পারবেন। তো এই গাড়িটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, ফুললি ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িটার সম্পূর্ণ ফিক্সড প্রাইস 11.5 লক্ষ টাকা। আপনারা শোরুমে আসেন, কথা বলার অপশন আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।